যদি বাইবেল বলছে যে অলস পিপীলিকার কাছে যাও, পিপীলিকার কার্য দেখে সে ব্যক্তি বুদ্ধিমান হোক। হালেলুইয়া। তো লোকদের হামেশা যখন কোনো আত্মিক মেহনত হোক, শারীরিকভাবে মেহনত হোক, যখন লোকরা কোনো কিছু করে তো আলস হলে হবে না, সেটার প্রতি জোর লাগিয়ে নিজেকে একদম ব্লেসিং নিজের জীবনে উৎপন্ন করতে হবে। ঈশ্বরের গ্রেস তো থাকে মানুষের জীবনে, কিন্তু সে ব্যক্তি ঈশ্বরের জন্য কতটা কি করছে, সে কতটা সে ঈশ্বরের জন্য নিজের ত্যাগ স্বীকার করছে, সেটা সব থেকে সে ব্যক্তির জীবনে ইম্পর্টেন্ট আছে। হালেলুইয়া। হার ব্যক্তি প্রার্থনা আসে, কিন্তু ঈশ্বরের প্রতি প্রেম ভালোবাসা কতজন ঈশ্বরের প্রতি রাখতে পারে? বাইবেল বলছে যে ব্যক্তি ঈশ্বরের প্রতি প্রেমকে রাখে সে ব্যক্তি বনে, যে ব্যক্তি ঈশ্বরের প্রতি প্রেমকে রাখে সে ব্যক্তি প্রার্থনা করে, যে ব্যক্তি ঈশ্বরের প্রতি প্রেমকে রাখে সে ব্যক্তি ঈশ্বরের ভবনে আসে, কারণ আপনার কর্ম ঈশ্বরের প্রতি প্রেম সাবিত করে। বাইবেল বলছে যে কইন আর হেবল তারা দু ভাই ছিল, তাদের প্রেমই সাবিত করেছিল যে রিয়েল প্রেমকে ঈশ্বরের প্রতি দেখিয়েছিল। বাইবেল বলছে যে যখন কইন যখন বলিদানকে চড়ায়, সে যখন বলিদান দেয়, উপহার দেয় ঈশ্বরের বেদিতে, বাইবেল বলছে যে সে কইনের মন অল টাইম কুরকুর করতো, তার ভাইয়ের প্রতি হিংসা লেগে থাকতো, তার মন সাফ ছিল না, ক্লিয়ার ছিল না তার মন। বাইবেল বলছে যে হেবল যে ছিল তার মন সাফ ছিল, একদম প্রেমে ভরা ছিল, ঈশ্বরের প্রতি রিয়েল প্রেমকে রাখতো। তো দুজনকার মধ্যে ফারাক আছে। বাইবেল বলছে যে হেবল সে ঈশ্বরের কাছে ব্লেসিংকে নিয়েছিল, ঈশ্বরের ঈশ্বর তার বলিদানকে স্বীকার করেছিল, কইনের বলিদান ঈশ্বর গ্রাহ্য করেনি, মানে স্বীকার করেনি। হালেলুইয়া। আজও হয় দুনিয়াতে অনেক ব্যক্তি ঈশ্বরের বাক্য ওয়ার্ডকে ফলো করে, ঈশ্বরের রাজ্যে উপহার বলিদানকে দেয়, তো তাদের স্বীকার করে ঈশ্বর। আর কোনো ব্যক্তি ভাবে চারিদিকে ব্যভিচার করে, নেশা করে, নিন্দা করে, এটা ওটা করে ঈশ্বরের রাজ্যে বেদিতে বলিদানকে চড়ায়, তো সে বলিদান ঈশ্বর স্বীকার করতে পারে না। হালেলুইয়া। বাইবেল বলছে যে ঈশ্বর বলছে যে আমি পবিত্র, তোমরাও পবিত্র হও। ঈশ্বর আমাদেরকে নিষ্কলঙ্ক পবিত্র দেখতে চায় হার ব্যক্তিকে। হার ব্যক্তি পবিত্র আগে থেকে থাকে না। যখন কোনো ব্যক্তি প্রভুতে আসে, ঈশ্বরের ভবনে আসে, বাক্যকে শোনে, তার জীবনকে চেঞ্জ করে, সে বুঝতে পারে যে আমাকে রিয়েল লাইফ প্রভুতে জীবন কাটানোর আছে। যেটা আগে আমি জীবন কাটাচ্ছিলাম, আগে আমি যেটা করছিলাম সেটা পুরো ফেক লাইফ আছে। হালেলুইয়া। তো যখন প্রভুতে কোনো ব্যক্তি আসে, সে রিয়েল অরিজিনাল লাইফকে কাটায় দুনিয়াতে প্রভু যীশু খ্রিস্টের নামে।